সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো শুধুমাত্র এক কাপ আটা আর একটি ডিম দিয়ে খুবই মজাদার আর ইউনিক একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি দেখা মাত্রই আপনার বানাতে ইচ্ছা করবে আর বাচ্চাদের টিফিনের জন্য খুবই পারফেক্ট একটি রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি দিয়ে দিব হাফ কাপ গরম পানি। আমি এখানে হালকা কুসুম গরম পানিটা নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাফ টিস্পুন লবণ, আর চিনি দিয়ে দিচ্ছি 2 চা চামচ। চিনিটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, তাহলে এগুলো কিন্তু খুব সহজেই পানির সাথে মিশে যাবে। এবার একটি চামচ দিয়ে এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন এই ইস্টটা কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ আটা আর দিয়ে দিচ্ছি একটি ডিম। আমি ডিমের হলুদ অংশটাকে দিব না, শুধু সাদা অংশটাকে এই নাস্তাতে ব্যবহার করব। এবার আমি ডিমের কুসুমটাকে আলাদা করে রেখে দিচ্ছি আর একটি চামচ দিয়ে এগুলোকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিব। আমি এখানে কিন্তু আরও কিছুটা পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। আটা দিয়ে এগুলোকে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই ডোটা কিন্তু একটু নরম রয়েছে, যে কারণে এর মাঝে কিন্তু আমি আরও কিছুটা পরিমাণে আটা দিয়ে দিব। এবার আমি এর মাঝখান থেকে চামচটাকে উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও আমি হাফ কাপের মতো আটা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবার আমি এই ডোটাকে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই ডোটা কিন্তু খুব শক্ত বানাবো না, একটু নরম করেই তৈরি করে নিব। এটা মাখানো দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই ডোটা কিন্তু অনেকটাই নরম রয়েছে। আমার ডোটা রেডি করা হয়ে গেছে। এখন এটাকে ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটের মাঝে আমি আরেকটি পুর রেডি করে নিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল আর দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি।
এখন তেলের সাথে এই পেঁয়াজটাকে নেড়েচেড়ে আমি 1 মিনিটের মতো ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু খুব লাল করে ভাজবো না, একটু নরম হয়ে আসলেই হয়ে যাবে। আমি 1 মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি আর ভাজার পর দেখতেই পাচ্ছেন এই পেঁয়াজটা কিন্তু আগের চেয়ে অনেকটা নরম হয়েছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 3 থেকে 4টি শুকনা মরিচ। এই শুকনো মরিচ দিয়ে যদি নাস্তাগুলো তৈরি করেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার এই শুকনো মরিচটাকে আমি তেলের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। আর মরিচটা ভাজার পর দেখবেন মরিচের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে আসবে। আমি মরিচটা কিন্তু 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করা আলু। এখানে আমি 3টি আলু সেদ্ধ করে এরকম করে ম্যাশ করে নিয়েছি। এখন এই আলুর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা মশলার গুঁড়া। এখন এই সবগুলোকে আমি আলুর সাথে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর এই আলুটা কিন্তু আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, তাই এটাকে কিন্তু আলাদাভাবে আর সেদ্ধ করে নেওয়ার প্রয়োজন নেই। মশলাগুলো নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। মশলা মেশাতে মেশাতে কিন্তু আলুটাও ভাজা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই মশলাগুলো মেশাতে মেশাতে কিন্তু আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন যে ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম তার উপর থেকে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু আমি আবারও 1 মিনিটের মতো মথে নিব। ডোটা ভালোভাবে মথে নিলে কিন্তু এই রুটিটা খুবই সুন্দর হবে। দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি। আর এই ডোটা মথে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটুকু সফট হয়েছে। এখন এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আমি যে কয়েক পিস নাস্তা রেডি করব সে কয়েক পিসই কিন্তু কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু নাস্তাগুলো ছোট বা বড় করে নিতে পারেন। আমি যে সাইজের বানাইছি এর থেকেও কিন্তু আপনারা নাস্তাগুলো আরও ছোট বানাতে পারেন। যে লেচিটা একটু বড় হয়েছে সেখান থেকে আমি কেটে ছোটটার সাথে লাগিয়ে নিচ্ছি। আর একটা লেচি হাতে নিয়ে আমি এভাবে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে খুব সুন্দর করে একটি বলের শেপ দিয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার গোল করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে দেওয়ার পর আমি এর উপরে কিছুটা শুকনাটা ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এটা বেলে নেওয়ার সময় আর বোর্ডের সাথে লেগে যাবে না। এবার একটি রুটি বেলনাতে এটাকে একটু মোটা করে বেলে নেব। এই রুটিটা কিন্তু আমি খুব পাতলা বানাবো না, একটু মোটা করেই বেলে নেব। আমি রুটিটা কিন্তু বেলে নিয়েছি, আর কতটুকু মোটা করে বেলে নিয়েছি তার দেখে কিন্তু বুঝতেই পারতেছেন। এখন যে আলুর পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেখান থেকে কিন্তু এক চামচের মতো আলুর পুর দিয়ে দিচ্ছি। আর এভাবে চতুর্দিক থেকে মুড়ে মুড়ে এটাকে গোল করে নিচ্ছি। এটাকে কিন্তু হাত দিয়ে চেপে চেপে এরকম করে বড় করে নিতে পারেন। আমি একটু রুটি বেলনাতে এটাকে বড় করে নিচ্ছি। আর এই রুটিটা বেলে নেওয়ার সময় কিন্তু অবশ্যই একটু আলতোভাবে বেলে নেবেন। জোরে চাপ দিয়ে যদি বেলে নেওয়া হয় তাহলে কিন্তু ভিতর থেকে আলুর পুরটা বের হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমার এ পর্যায়ে কিন্তু এটা বেলানো হয়ে গেছে। আর এরপরে আমি সামান্য পরিমাণে পানি লাগিয়ে নিচ্ছি। এবার ওর উপরে আমি হাফ চা চামচের মতো সাদা তিল দিয়ে দিচ্ছি। পানিটা লাগিয়ে নিলে দেখা যাবে এই তিলগুলো কিন্তু ভাজার সময় আর সবগুলো ঝরে যাবে না, তিলগুলো কিন্তু এই রুটির সাথে লেগে থাকবে। এবার একটি চাকু দিয়ে আমি এটাকে দাগ কেটে নিচ্ছি। এভাবে একটু দাগ করে নিলে এগুলো কিন্তু দেখতে সুন্দর দেখা যাবে। আমার এ পর্যায়ে কিন্তু একটি রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি তেলে দিয়ে ভেজে নেব। তার জন্য চুলায় একটি কড়াই বসে তার মাঝে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে এটাকে আমি দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাটা কিন্তু এখন নিচের পাশে কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি। এই নাস্তাটা কিন্তু সাইজে অনেকটাই বড়, যে কারণে এটাকে কিন্তু একটু সাবধানে উল্টিয়ে নেবেন। প্রয়োজনে দুই হাতেই কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আর ভাজার পর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি কালার চলে এসেছে। যখন এরকম লাল গোল্ডেন কালার চলে আসবে তখন এটাকে আমি তেল থেকে উঠিয়ে নেব। এরকম একটু লাল করে ভেজে নিলে দেখবেন এর উপরটা কিন্তু খুবই মুচমুচে হবে। আমার এ পর্যায়ে কিন্তু এটা ভাজা হয়ে গেছে। আর একইভাবে কিন্তু আমি সবগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। আর এগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই নাস্তাগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। নাস্তাগুলো দেখতে যেমন আকর্ষণীয় আর খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। এখন কিন্তু এখান থেকে একটিকে আমি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি।
আর এই নাস্তাটি সেরা দেখে কিন্তু বুঝতে পারতেছেন এটা কিন্তু খুবই নরম তুলতুলে হয়েছে। আর এর ভিতরের পুরটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এটা খাওয়ার জন্য কিন্তু আর আলাদা করে ডাল সবজির প্রয়োজন হবে না। আর বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটি রেসিপি। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।